আমাদের সমসাময়িক যতগুলো প্রবলেম রয়েছে সব তুলে ধরা সম্ভব নয়, তবে আমি এতক্ষণ শুনেছি প্রত্যেকের কাছ থেকে, আমার কাছে যেটা মনে হয়েছে আমাদের প্রধান দাবি আমাদের এই ব্যবসা পড়ে যাওয়া। এত সুন্দর একটি শিল্প, ফিল্ম, ইন্টারন্যাশনাল মানের কিছু ছবি হচ্ছে এখন, আগের যেসব ছবি আমরা দেখেছি এবং দেখছি যেগুলো আমাদের দেশের সম্পদ, যেগুলো আমাদের শিল্পের নির্দেশনা, সেসব ভালোবাসা অহংকারকে আমরা ধরে রাখতে পারছি না এই পাইরেসির কারণে। কারণ হচ্ছে আমাদের ব্যবসা দিন দিন পড়ে যাচ্ছে। এই ব্যবসাকে পুনরুজ্জীবিত করতেই কিন্তু আজকের এই দাবির বিষয়টি এসেছে, যেটা নীতিমালার বাইরে আমাদের র্যাপিড অ্যাকশন হলেই তো আর কাজ হচ্ছে না। যেটা বলছিলেন খসরু ভাই, যে রেগুলার আপনাদেরকে কষ্ট করতে হবে না, রেগুলার আমরাও আপনাদেরকে যন্ত্রণা দিতে চাই না, যদিও আপনারাই সবসময় আমাদের পাশে ছিলেন সেই অশ্লীলতার যুদ্ধ থেকে শুরু করে আজকের পাইরেসি পর্যন্ত, যার কারা কারা জড়িত ছিল আপনারা পাশে থাকতে থাকতে এতদিনে আমাদের চেয়ে বেশি বুঝে গেছেন, বেশি জেনে গেছেন, আমরাই অনেক কিছু জানি না। তো সেক্ষেত্রে একটাই পর্যালোচনা শেষে যেটা দাঁড়িয়েছে যে আমাদের বিজনেসটা আসলে ই সিস্টেমই আসা উচিত। ই টিকিট হবে, সার্ভার হবে, এখানে যার যার ব্যবসা তার তার কাজের যোগ্যতার উপরে, নির্মাণের উপরে আমাদের ব্যবসাটা আগে যেমন হয়েছে তেমনই হবে। আজকে ব্যবসা না হওয়ার কারণে প্রশ্ন আসছে কি যে হল চলবে কিভাবে, বাইরের ছবি আনো, যৌথ ছবির নামে কিছু উল্টাপাল্টা নিয়ম নীতিও চলছে যেগুলো আমাদের সরকার ধরতে পারছে না, আমরা নিজেরাও ধরতে পারছি না, আমরা প্রতারিত হচ্ছি। হয়তো আমি ভাবছি যে আমাকে এই ছবিতে নেওয়া হলো, তো অন্য ওভার বাংলা থেকে আরেকজনকে নেওয়া হলো, কিন্তু সেখানে যে দেখলাম টেকনিশিয়ান একটিও আমাদের নেই। আমার খুব কষ্ট লাগে যে এক্ষেত্রে কি আমরা প্রতারিত হচ্ছি না? আমার দেশ প্রতারিত হচ্ছে না? আমার ইন্ডাস্ট্রি প্রতারিত হচ্ছে না? তো সব কিছুই তো আর সরকারের দেখার দায়িত্ব নয়, ডিপার্টমেন্ট ভাগ করা রয়েছে, সবাই সবার দায়িত্ব পালন করব। এবং সর্বশেষে আমি আবারও বলতে চাই, ধন্যবাদ জানাতে চাই র্যাবকে যে আমাদের পাশে আপনারা সবসময় ছিলেন, এবারও থাকবেন।